আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি করেন এই বয়সে? খরাত করেন? এখন তো আপনি নিজেই চলতে পারেন না। হ্যাঁ,
ছেলে প্রতিবন্ধী,
বাচ্চা কাচ্চা নাই?
ছেলে আছে প্রতিবন্ধী।
প্রতিবন্ধী।
হ্যাঁ,
আর স্বামী? স্বামী নাই? বাসা কোথায়?
দশ নম্বর, দশ নম্বর।
হ্যাঁ, কোথায়
এই যে এই যে এই
ভাড়া থাকেন? আর কে থাকে?
আমি একাই থাকি,
একাই থাকেন? ছেলে মেয়ে নাই? প্রতিবন্ধী ছেলে। আর মেয়ে? মেয়ে নাই। না, দেখতেছি আপনি বসে রয়েছেন, অথচ কেউ তো ভিক্ষা দিচ্ছে না। কয় টাকা পাইছেন?
পাইছি
একশো টাকা। কখন আসছেন?
দুপুরের পরে
দুপুরে পরে আসছেন।
না
রোদের কারণে বসতে পারেন নাই।
না বাবা,
আগে তো আপনার সবই ছিল নাকি?
হ্যাঁ
সংসার ছিল, সবই ছিল নাকি? এখন বাচ্চা কাচ্চা নাই, এই জন্য আপনি ভিক্ষা করেন।
হ্যাঁ,
দেখাশোনা করার কেউ নাই?
দেখাশোনা ওই যে ওই ছেলে আমাদের দেখে আর কি বলবো বাবা, পঙ্গু ছেলে,
ছেলে প্রতিবন্ধী, কিছু করতে পারে না।
প্রতিবন্ধী না, মানে একটা পাও না, একটা পাও দিয়ে হাঁটতে হাঁটে অনেক কষ্ট হয়, লেংলা হাঁটতে পারে না, এই জন্য
আপনাদের দেশের বাড়ি কোথায় ছিল?
আমাদের দেশের বাড়ি নীলফামারী।
নীলফামারী। ঢাকা আসছেন কত বছর?
ঢাকা অনেক বছর হয়ে, তিরিশ বছর হয়ে।
তিরিশ বছর। তা কেউ সাহায্য সহযোগিতা করে না?
এই যে নিয়ে যাই খাই
মানে এই এরকম এমনি বেশি টাকা পয়সা কেউ দেয় না?
না, এই যে আছে না, এরাই মানে
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু দেখি আপনার খানাটা দিই।
ধরেন, আপনি কি মুসলমান? ও, ঠিক আছে, দোয়া করেন।
আল্লাহ বাবা, আল্লাহ আপনারা ভালো থাকলে আমি চলতে পারবো বাবা, খাইতে পারবো বাবা।
আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
আছে, ছেলের কাছে
ছেলের।
আমি তো মোবাইল চালাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা।